আমরা এখন কবিরহাট থেকে ভূঁইয়ারহাটের দিকে যাচ্ছি। আজকের ভিডিওতে আমি ভূঁইয়ারহাট পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। এই রোডের কিন্তু কাজ চলতেছে। এই রোডটা হচ্ছে দাগনভূঞা থেকে Bashurhat, Bashurhat থেকে ভূঁইয়ারহাট, ভূঁইয়ারহাট থেকে কবিরহাট, কবিরহাট থেকে সোনাপুর পর্যন্ত এই রোডটার কাজ চলতেছে। তবে দাগনভূঞা থেকে দুধমুখা পর্যন্ত কাজ হয়ে গেছে, ওইটার ভিডিও কিন্তু আমি দিচ্ছি। তবে এদিকে কাজ চলতেছে, এদিকে সামনে আমি দেখাচ্ছি অনেক ধুলাবালি এবং কি কাজ চলতেছে, এবং কি ভূঁইয়ারহাট বাজারে অনেক দোকানপাট ভাঙা পড়ছে কারণ রাস্তা প্রশস্তের কারণে। আমি সম্পূর্ণটাই দেখাবো। আমি যখন দুপুরবেলা আসছিলাম অনেক ধুলাবালি ছিল, তবে এখন পানি মারছে, ওই সুবাদে ধুলাবালি দেখা যাচ্ছে না। আর রোডের কাজ কিন্তু খুব দ্রুত হচ্ছে, রোডটা কিন্তু আগের থেকে অনেক প্রশস্ত হচ্ছে। আমরা ডাইন দিয়ে যাচ্ছি, বাঁ সাইড দিয়ে চলে যাই। ইসলামী ফাজিল মাদ্রাসা এটা। আমরা কিন্তু এখন কবিরহাট উপজেলার মধ্যে আছি, নোয়াখালী জেলা।
সামনে পানি দেওয়া হচ্ছে। গলা কাটা পোল এই জায়গাটার নাম। এই খড়গুলো সম্ভবত বিক্রির উদ্দেশ্যে রাখা হয়েছে, কারণ বন্যার কারণে অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে, যে গোখাদ্যের কিন্তু সংকট পড়ছে সব দিকে। বাঁ সাইডের এই রোডটা ধরে একদম সবুজ মুন্সিরহাটের ওদিকে যাওয়া যায়, এখান থেকে সবুজ মুন্সি তেরো কিলোমিটার। আর এই রোডটার সম্পূর্ণ অংশের ভিডিও কিন্তু দেওয়া আছে।
রোডটা অনেক ভাঙা, এখানে অনেক কষ্ট গাড়ি চালাইতে, ধুলাবালি তো আছেই, তবে এখন পানি মারা হচ্ছে নির্দিষ্ট সময় পর পর। ভূঁইয়াহাট বাজার বেশি দূরে না।
সামনে যে বাজারটা দেখা যাচ্ছে এটাকে ভূঁইয়ারহাট বাজার বলে। এখন আমি প্রবেশ করতেছি ভূঁইয়ারহাট বাজার। ভূঁইয়ারহাট এটা পড়ছে কিন্তু বাটইয়া ইউনিয়নের মধ্যে, কবিরহাট উপজেলা, নোয়াখালী জেলা। ভূঁইয়ারহাটের ভিডিও কিন্তু আগেও দেওয়া আছে এবং কি ভূঁইয়ারহাটের আশেপাশে যতগুলো Road আছে সবগুলো রোডের ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে। বাজারের উপরে কিন্তু কাজ চলতেছে, ওই সুবাদে অনেক ধুলাবালি দেখা যাচ্ছে এবং কি এখানে অনেকগুলো দোকানপাট ভাঙা পড়ছে, আমি দেখাচ্ছি।